আর আশরাফুল ভাই, টিম ডেভিড আজকে আসলো, রাসেলও আজকেই জয়েন করেছে। ওদের জন্য আসলে অ্যাক্লিমেটাইজেশনটা কতটা ডিফিকাল্ট ছিল, মানে একদিনে এসে আর কি একটা, বা আপনাদের জন্য কি আসলে এটা কারেক্ট ইয়ে ছিল নাকি স্ট্র্যাটেজি?
না, আমাদের দেখেন রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট চেষ্টা করেছেন যে বিগ নেম এবং কোয়ালিটি প্লেয়ার যেন নিয়ে আসতে পারে, সেই চেষ্টাই তারা করেছেন। তো আমার মনে হয় না, কারণ যেহেতু আমিও এই খেলাটা খেলেছি, আমরা মনে হয় যে তারা যেহেতু বিজনেস ক্লাসে এসেছে, ওই সমস্যাটা হওয়ার কথা না যে আপনার হয়তো ডিফারেন্ট ওয়েদারও না, কারণ দুবাই আর এখানে তারা যেহেতু দুবাইতেই ছিল, হয়তোবা তারা রাত্রে খেলে এসেছেন, এটা একটা হইতে পারে। কিন্তু যেহেতু প্রফেশনাল প্লেয়ার, ওই জায়গা থেকে আমার মনে হয় না যে অতটা সমস্যা ছিল। আমরা শুরুটা ভালো করতে পারি না, আমরা শুরুতেই প্রথম ওভারেই সেকেন্ড বলে রান আউট হয়ে যাওয়ার পরে যেভাবে আমরা স্টার্টটা প্রয়োজন ছিল ওই স্টার্টটা আমরা পাইনি।
ভাই।
আশরাফুল, তিনজন প্লেয়ার আপনারা আনলেন, আপনি যেটা বললেন যে প্রফেশনাল ওয়ার্ল্ডে এখন এটা আসলে চলে, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এভাবেই হয়, অনেক প্লেয়ারই খেলে। তারপর খুলনার সাইড থেকে যদি দেখেন, তারা কিন্তু লোকাল প্লেয়ার দিয়ে ম্যাচটা জিতেছে, তাদের বোলিংটাও লোকাল প্লেয়াররাই ভালো করেছে, ব্যাটিংও যেটুকু করেছে নাইমের পারফরমেন্সটাই বেশি চোখে পড়েছে। এটা কি একটা লেসন কিনা, মানে সব ফ্র্যাঞ্চাইজির জন্য ফিউচারের জন্য, যে লোকাল প্লেয়ারদের যদি এফেক্টিভ প্লেয়ার থাকে লোকাল, তাহলে মানে অনেক সময় বিদেশি ছাড়াও আসলে মুভ করা যায় ভালো।
এটা তো অবশ্যই, আপনি যদি দেখেন যে আমরা রাজশাহীর সাথে সেকেন্ড ম্যাচ যে হেরেছি, তাদের কোনো ফরেন প্লেয়ারই ছিল না, সব লোকাল 11 জন নিয়ে খেলেছেন। তো কোয়ালিটি লোকাল প্লেয়ার, এর আগের দিনও আমি বলেছিলাম যে আমাদের দেশের সব লোকাল প্লেয়ার সবাই 19-20। তো ডেফিনেটলি খুলনার লোকাল প্লেয়ারটা আপনি যদি 7টা টিম আমরা খেয়াল করে থাকি, তাদের যেই 7জন লোকাল প্লেয়ার সবগুলাই খুব কোয়ালিটি প্লেয়ার, খুবই ভালো প্লেয়ার। প্রত্যেকটা ডিপার্টমেন্ট যারা যেই ডিপার্টমেন্টটাতে আছেন সবাই খুব ভালো। এবং টুর্নামেন্ট জিততে হলে অবশ্যই আপনাকে লোকাল প্লেয়ার সাপোর্টটা খুব প্রয়োজন। তো আমরা যেই জিনিসটা লাস্ট 5টা ম্যাচে পাইনি।
ভাই।
আশরাফুল, আপনি ওই দিনও বলছিলেন যে আমাদের ফরেন প্লেয়ারগুলো যদি ভালো হয় তাহলে হয়তো বা আপনার এই খারাপ সময়টা কেটে যাবে। তো আপনি তো মানে বেস্ট পসিবল ফরেন প্লেয়ার আনলেন, তো এটা নিয়ে অনেক কথা হচ্ছে যে তারা পরে এসে খেলছে বা এরকম। বাট আপনার কি মনে হয় যে শুধুই কি মানে ফরেন প্লেয়াররা এসে কিছু করতে পারে নাই? আপনার লোকাল সৌম্য রান আউট, তার যে কি বলবো, তার শরীরের যে অভিব্যক্তি ছিল, ইভেন সোহান, মানে লোকাল প্লেয়ারদের নিয়ে আপনি কি বলবেন? তারা আপনি মাসুদ পারভেজের একটা প্রশ্নের উত্তরে আপনি বলতেছিলেন যে যখন খারাপ হইতে শুরু করে ভালো হওয়াটা খুব টাফ, বাট লোকাল প্লেয়ারদের মধ্যে কি এরকম অবস্থা হয়ে গেল যে মোমেন্টাম চলে গেছে, সেটা আর ফিরে পাওয়া যাবেই না? মানে এরকম কারোর মধ্যে তো কোনো উদ্যমও দেখা গেল না। তো আপনি তো এদের অনেকের সাথে খেলছেন, এদেরকে চেনেন জানেন অনেক বেশি, তো আপনার কি মনে হয় ভেতরের সমস্যাটা কি লোকাল প্লেয়ারদের হয়েছে? আমি লোকালদের কন্টেস্টে যাচ্ছে।
আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি অ্যাজ এ কোচ হিসাবে বা আমি যেহেতু খেলেছিলাম, আমার কাছে মনে হয়েছে যে আমাদের প্লেয়ারদের আরেকটু বিগ হার্ট নিয়ে খেলা উচিত ছিল। যেহেতু বিগ গেম, আপনার ফার্স্ট ওভার একটা আউট হতেই পারে। তারপরে যেভাবে এসে আসলে আমাদের প্লেয়াররা বকডাউন হয়ে গিয়েছে, ওই জায়গাটায় আসলে আমার একটু খারাপ লেগেছে ডেফিনেটলি। আর একটু অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলা যেতে পারতো, কারণ পাওয়ার প্লেতে দেখেন পরপর 3 ওভার স্পিন বল করেছেন। ওই জায়গায় যদি আমরা আরেকটু অ্যাগ্রেসিভ খেলতে পারতাম, উইকেট হয়তো আরেকটা পড়ে যেত, কিন্তু আমরা অ্যাগ্রেসিভ খেলিনি বলেই কিন্তু অপোনেন্ট তারা চড়ে বসেছিলেন আমাদের উপরে। যেটা মনে হয়েছে লাস্ট 5টা ম্যাচই আমাদের লোকাল যারা ওদের হয়তো বা আরও বিগ হার্ট করতে হবে যদি ইন্টারন্যাশনাল ক্রিকেট বা এই ধরনের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আপনাকে জিততে হয়। দেখেন আমরা যে জিএসএল এ জিতার পিছনের কারণটা কিন্তু খুশদিলের ওই অ্যাগ্রেসিভ ব্যাটিংটা। ওই জায়গায় যদি ও, আমরা 113 রান করেছিলাম, তার মধ্যে সে 50 করেছিল 30 বলে। তো এরকম একজন প্লেয়ারকে হওয়া উচিত ছিল। আর আশা করেছিলাম আমরা যে কোনো একটা প্লেয়ার হয় শেখ মেহেদী বা সাইফ হাসান, তারা হয়তো বা এরকম একটা অ্যাগ্রেসিভ একটা ইনিংস খেলবে যে 10 বলে 20 রান, 20 বলে 40 রান, ওই জিনিসটাই মিসিং ছিল।
আশরাফুল ভাই, যেহেতু আপনারা তিনজন খুব বড় তারকা নিয়ে আসছেন, তারপরও দলে ইফতেখার ছিল, অনেকগুলো রান করেছে আপনাদের হয়ে, এতদিন ধরে ম্যাচ খেলে আসছে এই ধরনের কন্ডিশনে, ধরনের উইকেটে, এরকম একটা ম্যাচে তাকে অফ দেওয়াটা কি একটা আপনাদের জন্য ব্যাকফায়ার করলো কিনা?
না দেখেন, রেজাল্ট যেহেতু নেগেটিভ আসছে, তো এখন তো এটা প্রশ্ন উঠতেই পারে যে আসলে এটা কি ঠিক হয়েছে কিনা। কিন্তু যখন আসলে আপনার এত বড় নাম নিয়ে আসবেন, যেহেতু আমাদের একটা টপ অর্ডারের ব্যাটসম্যান প্রয়োজন ছিল, সেই কারণে ভিন্স তো অটোমেটিক চয়েস ছিল। আমাদের একটা ফরেন প্লেয়ার আমরা চাচ্ছিলাম যে ওপেনিং ব্যাটিং করুক। টিম ডেভিডও আমরা জানি যে সে মিডল অর্ডার লেট অর্ডারে পারদর্শী, এবং আন্দ্রে রাসেল একটা বিগ নেম, আমরা সবাই জানি যে বিপিএলে যতগুলা নকআউট গেম খেলেছেন সে, সেই এক্সপিরিয়েন্স থেকে হয়তো আমরা তার কথা চিন্তা করেছি। এবং আকিব জাভেদ অটোমেটিক চয়েস এইবারের বিপিএলে আমি বলবো যে একটা আবিষ্কারই বলতে পারেন যে পাকিস্তানের হয়ে হয়তো বা রিসেন্টলি সে সুযোগও পাবেন আশা করছি। তো অবশ্যই ইফতেখার না খেলাটা আমাদের জন্য একটা তো দুঃখজনক, কিন্তু কিছু করার ছিল না যেহেতু 4টা ফরেনারই খেলবে।
আসলে বলছিলে যে।